আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চোদ্দ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে কোনাবাড়ি গাজীপুর। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব তোতা মিয়া। তো এই লোহা কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে চোদ্দ পিস, এখানে তিন ফিট বাই সাত ফিট আছে এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে। তো আপনারা এগুলো রেট সম্পর্কে জানেন, এগুলো আমরা প্রতি পিস বিক্রি করি পাঁচ হাজার নয়শো টাকা করে। আর এগুলো হচ্ছে আজকে পিক আপে চলে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা পিক আপ ভাড়া, এটা কাস্টমার আমাদেরকে দিয়ে দিবেন। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই। বিটুমিনটা করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন সিমেন্টে বা বালিতে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। সামনের পাশটা আপনারা বাড়িতে নিয়ে গিয়ে আস্তর করে নেবেন, সাদা আস্তর। তাহলে সামনের পাশটাতে যেরকম আছে এটা আপনার ওই আস্তরটা করলে বালিতে আর কোনো সমস্যা করতে পারবেন না। আপনারা কাঠের কোয়ালিটি দেখেন, নাইজেরিয়ান লোহা কাঠ একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ফুল শাড়ি কাঠ। এটা প্রতি পিস আমাদের পাঁচ হাজার নয়শো টাকা করে আমরা বিক্রি করি। আর এটার যদি আপনারা চান যে এগুলো এগারো আড়াই নেবেন, এগারো আড়াই নিতে পারবেন। এগুলোর এগারো আড়াই নিলে আপনার প্রতি পিসের দাম পড়বে বারো হাজার টাকা করে। লোহা কাঠ এগুলো নাইজেরিয়া থেকে আসে এবং এগুলো হচ্ছে আপনার সিজনিং করা যায় না। তো লোহা কাঠ যেহেতু সিজনিং করা যায় না, কি কারণে সিজনিং করা যায় না? কারণটা হচ্ছে এটা খুবই শক্ত কাঠ, এটা খুবই মজবুত কাঠ। এটা সিজনিং করলে, যেহেতু এটা আমরা পঁয়ষট্টি থেকে সত্তর ডিগ্রি তাপমাত্রায় সিজনিং করি, সিজনিং করলে এটা ফেটে যায়। তো এটা সিজনিং না করে এটা ন্যাচারালি শুকাইতে হয়। আর এটা যখন আপনারা ওয়ালে ফিটিং করবেন, চারটা চারটা আটটা ক্লাম ব্যবহার করবেন। স্টিলের তার কাটার পরিবর্তে আপনারা এখানে স্ক্রু ব্যবহার করবেন, ড্রিল করে সবচেয়ে ভালো হবে। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। তো আমরা এগুলো একবারে সম্পূর্ণ একদমে বিক্রি করি। আশা করি সঠিক কোয়ালিটি একবারে আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের ঢাকার মোহাম্মদপুর বসিলাতে শোরুম আছে, ফ্যাক্টরি আছে। কুষ্টিয়াতে আমাদের শোরুম আছে, ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন, একটা নাম্বার আমার এবং একটা ঢাকার শোরুমের নাম্বার আর একটা কুষ্টিয়া শোরুমের নাম্বার। আপনারা যারা ঢাকার শোরুমে আসতে চান ঢাকার শোরুমের নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। যারা কুষ্টিয়া শোরুমে যেতে চান কুষ্টিয়া শোরুমের নাম্বারে ফোন দিয়ে যেতে পারেন। আমার ম্যানেজার রাখা আছে। যেহেতু এগুলো সম্পূর্ণ একদমই বিক্রি করি, আসলে আমাদের এখানে দাম দর করার মতো ওরকম কোনো সুযোগ নাই। আর এখানে আপনি ম্যানেজারের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করলেও কোনো সমস্যা নেই। তো আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।